আসসালামু আলাইকুম এভরিওয়ান, Aira's Kitchen আর একবার স্বাগত জানাই। কোন রকম বেলার ঝামেলা ছাড়াই আজকে আমি ময়দা দিয়ে পরোটা বানিয়ে দেখাবো। খেতে যেমন টেস্ট হবে তেমনি বানাতেও কিন্তু অনেক সহজ হবে। আশা করি আমার এই সহজ recipe আপনাদের ভালো লাগবে। পরোটা বানানোর জন্য এখানে আমি দেড় কাপ ময়দা নিয়েছি। এখানে ময়দার পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নেবেন। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। একটা ডিম দিয়েছি, এতে করে কিন্তু পরোটাটা বানাতে ভালো হবে এবং খেতেও কিন্তু টেস্ট হবে। আমি এখানে প্রথমে এক কাপ পানি দেব। এখন আমি একটা হুইস্পার দিয়ে এটাকে একটা বেটার বানিয়ে নেব। পানিটা অবশ্যই নর্মাল হতে হবে। আমি আবারও এক কাপ থেকে এক কাপ থেকে আরও একটু বেশি পানি দিয়েছি, অর্থাৎ পানির পরিমাণ এখানে দুই কাপ থেকে একটু বেশি একটু বেশি। আমি একটা স্মুথ বেটার বানিয়ে নেব। এখানে কোনো লাঞ্চ থাকা যাবে না, তাহলে কিন্তু পরোটাটা বানা বানালে আর কি ভালো হবে না। আমি একটা গোল চামচ দিয়ে এক এক চামচ করে এক একটা পরোটা বানাবো। আর এখানে কোনো কোনো লাঞ্চ নাই, একেবারে কিন্তু স্মুথ হয়ে গেছে বেটারটা। আর দেখি ঘনত্বটা নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি পরোটা ভাজার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম। একটা কিচেন টিস্যুতে হালকা তেল মেখে উপরে মুছে নিলাম। এখন আমি এক চামচ বেটার দিয়ে দিলাম। এখন আমি ফ্রাই প্যানে হাতলটা ধরে একটু চারদিকে ছড়িয়ে দেব। এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে এক মিনিটের মতো ভেজে নেব। উপরে আধা চা চামচ তেল দিয়েছি, তেলটা উপরে ভালোভাবে একটু লাগিয়ে নিলাম। এখন আমি ওই পাশেও ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে, আর চুলার আঁচটা কিন্তু কমে থাকলে কিন্তু ভালো হবে না পরোটাটা। আবার যদি বেশি বাড়ানো থাকে সেক্ষেত্রে কিন্তু পুড়ে যাবে। আমি চেপে চেপে এভাবে করে পরোটাটা ভেজে নেব। আমি আরও এপাশে আধা চা চামচ তেল দিয়েছি। এখানে সেকা পরোটা বানাচ্ছি, এখানে চাইলে তেলের পরিমাণটা আরও বাড়িয়েও দেওয়া যাবে। একটু চেপে চেপে সময় নিয়ে কিন্তু পরোটা বানালে অনেক সুন্দর একটা পরোটা হবে। আমার একটা ভাজা হয়ে গেছে, আমি আবারও একটা বানিয়ে দেখাবো। কিচেন টিস্যুতে একটু তেল মেখে উপরটা মুছে নেব। এখন আমি এক চামচ বেটার দিয়ে দেব। একটু হাতলটা ধরে চারদিকে ছড়িয়ে দেব। যেহেতু চুলার ফ্রাই প্যানটা কিন্তু একটু তাপ বেশি ছিল, তাই চুলাটা আমি প্রথমে অফ করে দিয়েছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে। এক মিনিটের মতো আমি ভেজে আবারও আমি আধা চা চামচ তেল দিয়েছি।
এখন চেপে চেপে আমি এপাশ ওপাশ করে ভেজে নেব। এভাবে করে একটু সময় নিয়ে ভাজলে কিন্তু অনেক সুন্দর একটা পরোটা হবে। সবগুলো পরোটা আমি এইভাবে করে বানিয়ে নেব। আমার পরোটা বানানো হয়ে গেছে। এখানে আমি কিন্তু দেড় কাপ ময়দা দিয়ে ছয়টা পরোটা বানিয়েছি। যখন পরোটা খেতে ইচ্ছা করবে সহজে এইভাবে পরোটা বানিয়ে নিতে পারবেন। আশা করি আমার এই recipe আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও subscribe করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।